আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা লাইভ নিয়ে আসলাম। এই লাইভটা হলো নতুন রাস্তা, কসাইবাড়ির রাস্তার কি অবস্থা আজকে আপনাদেরকে দেখাবো। এই জন্য আসলে এই লাইভটা করা। যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নতুন রাস্তা, নতুন কাজ, বর্তমান কি অবস্থা এবং কসাই বাজার থেকে কি যাওয়া যাবে কিনা সেটা দেখানোর জন্য আজকে আমাদের এই লাইভটা। থাকেন আমাদের সাথে, দেখতে থাকেন। যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান। আজকে আমরা যাব কসাই বাজার থেকে, অর্থাৎ প্রেম বাগান দিয়ে প্রবেশ করব। কসাই বাজারের রাস্তাটা কাজ হয়ে গেছে, এখন আমরা প্রেম বাগানের রাস্তাটা দিয়ে আগাবো। আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের লাইভটাকে একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব এটা আপনার জরুরি। IT amin থেকে আপনারা আমাদের চ্যানেলটাকে দেখতেছেন। ঢাকা শহরের সৌন্দর্য, ঢাকা শহরের বর্তমান পরিস্থিতি এবং বিভিন্ন জায়গার সম্বন্ধে আপনাদেরকে আপডেট দিতে থাকবো সবসময়। তো আজকে আমরা কাজ করার উদ্দেশ্যে যাব। কাজ করার মধ্যে যাইতে কি কি পরে কি কি অবস্থা আজকে আপনাদেরকে দেখাবো। আল্লাহর নামে শুরু করলাম। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব নয়। মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, চিন্তা করে এটা লাগবে ওটা লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, শক্তি লাগবে, সুস্থতা লাগবে, গাড়ি লাগবে। কিন্তু মানুষ এই কথাটা চিন্তা করে না যে আল্লাহ পাকের সাহায্য লাগবে। আল্লাহ পাকের সাহায্য ব্যতীত যে আমরা যেতে পারবো না, এটা মানুষ চিন্তা করতে খুব কষ্ট পায়। এজন্য বাম পাশে কেসি স্কুল অ্যান্ড কলেজ, যেটা আমাদের অত্র এলাকার জন্য সবচেয়ে বড় এবং একটা স্বনামধন্য ব্যক্তির আবাসস্থল, এবং এখান থেকে অনেক ছাত্রছাত্রী বের হচ্ছে, তারা শিক্ষা শিক্ষিত হচ্ছে। বলছিল যে আমাদেরকে একটা শিক্ষিত মা দাও, তো আমরা শিক্ষিত একটা জাতি দিব। আসলে ঘটনা এরকম না, ঘটনা হলো আমাকে একটা দিনদার মা দাও, আমি একটা দিনদার পরিবেশ দেব, দুর্নীতি মুক্ত একটা পরিবেশ, দুর্নীতি।
আমরা এখন প্রেম বাগানের দিকে চলে আসলাম। এই হলো বর্তমান নতুন রাস্তা, একটা অসাধারণ সুন্দর রাস্তা আপনারা দেখতেছেন। জানি না কেমন লাগতেছে আপনাদের কাছে। মোবাইলটা একটু রোটেট করে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে ভিডিওটা দেখার জন্য। এই হলো নতুন রাস্তা। এটা ঠিক না, এটা ঠিক না। আর একটু পর্দা, আর একটু শালীন হয়ে বেরোলে ভালো হতো। অনেকটা হয়েছে, বাকি ভিতরের কাপড় চোপড় দেখা যাচ্ছে, এটা ঠিক না। এটা আমার কাছে মাইন্ডে লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো জানি না। মেয়ে মানুষকে ঢেকে রাখা জরুরি, তাহলে এটা সুঘ্রাণটা বাকি থাকে। তো আমি এখন প্রেম বাগান পার হচ্ছি, প্রেম বাগান ক্রস করতেছি। এখন আমরা গাওয়ারের মধ্যে প্রবেশ করলাম। এটার নাম গাওয়ার, যারা চিনেন কিনা জানি না। গাওয়ারের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা আছে বাম পাশে, গাওয়ার ইসলামিয়া, গাওয়ার জামিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা বাম পাশে। এই যে বাম পাশটায় কাজ চলতেছে রাস্তার, ডান পাশটা একদম পিচ্ছিল, খুব সুন্দর। এই রাস্তায় যদিও রাস্তার কাজ সুন্দর হয়েছে, কিন্তু অটোর কারণে এখানে আপনি চলতে পারবেন না, প্রতি কদমে কদমে অটো। আর এরা যেভাবে টেসলা চালায়, ওরে ভাই রে ভাই, এদের এক একজনের ড্রাইভিং দক্ষতা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। অ্যাক্সিডেন্ট তো প্রতিদিনই হচ্ছে, ছোট বড় সব রকমের অ্যাক্সিডেন্টই হচ্ছে, কিন্তু এটার প্রতিবাদ করার মতো বা একটা ট্রেনিং এর কোনো যদি ব্যবস্থা হইতো এদের, তাও ভালো হইতো। গ্রাম থেকে আইসাই টেসলায় হাতে নিয়ে নেয়, যেটা বহির্বিশ্বের সবচেয়ে দামি গাড়ি, আর আমাদের বাংলাদেশের সবচেয়ে দামি ড্রাইভিং অবস্থা হলো এটা, এই গাড়ি। তো এদের সাথে যারা ড্রাইভিং করবেন, একটু বুঝে শুনে ড্রাইভিং করবেন, তাহলে কি হবে, অনেকটা ভালো হবে। তো আমি এখন আপাতত কাজীপাড়া পার হচ্ছি। এটা হলো গাওয়ারের পরের স্থান কাজীপাড়া। বাম পাশে রাস্তা দেখছেন নি কেমন আসে, ওরে ভাই রে ভাই, আমি তো মারাত্মক ভয় পাইলাম। তারপরও আপনাদের সামনে আসতেছে। আমরা আস্তে আস্তে দক্ষিণখান বাজারের দিকে চলে আসছি, তবে সময় কম লাগতেছে কারণ রাস্তা ভালো। রাস্তা ভালো থাকায় অনেক, কিন্তু এই রাস্তাটা আর একটু পাশ হইলে ভালো হইতো। হ্যাঁ, অটোর জন্য একটা আলাদা লেন থাকতো, বাইকারদের জন্য যেরকম একটা লেন থাকে মেইন রোডের পাশে, ঠিক এরকম একটা লেন যদি অটোদের জন্য করে দেওয়া হইতো এবং তারা সেটা মানতো। আইন তো বাংলাদেশে অভাব নাই, কিন্তু মানে কয়জন? এই জন্য অনেক লেনে আমরা আমাদের ভোগান্তিতে পড়তে হয়। কিছু করার নাই, এটাই বাংলাদেশ, এভাবেই চলছে সবকিছু।
আইন আছে, আইনের কোনো প্রয়োগ নাই। আমাদের বাংলাদেশটা আসলে আমরা ভালো হইলেই তো সবকিছু ঠিক হতো, দেশের দোষ দিয়ে তো লাভ নাই। আমরা আমাদের দেশের মানুষরা যদি ঠিক হয়ে যায় তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। আর দেশের মানুষ ঠিক না হইলে হাজার চেষ্টা করলেও, হাজার চিল্লাচিল্লি করলেও, হাজার সরকার পরিবর্তন হইলেও কোনো লাভ হবে না। যেই লাউ সেই কদুই হবে, 20 আর 20 একই হবে, 20 আর 20 আর 20 একই, ঠিক এরকমই। সবাই আসে, যে আসে যার যার মতো, সবাই সবার নিজের স্বার্থ বোঝে, কেউ অন্যের স্বার্থের জন্য রাজনীতি করে এখানে পাওয়া খুব কঠিন। এখন রাজনীতির ওই পরিবেশটাই নাই যেন, যে পরিবেশের মধ্যে শুধু আল্লাহর খুশির জন্য রাজনীতি কেউ করবে, এরকম নাই। যারা আল্লাহর খুশির জন্য করে এরা আসলে মসজিদ মাদ্রাসার খেদমতে করে থাকে। এই প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের দিকে খেয়াল করে তারপর অন্য কাজ। তো যাই হোক, আমরা এলকে প্লাজার সামনে চলে আসছি। এটা হলো এলকে প্লাজা, এরপরে হলো আমাদের দক্ষিণ খান। তো দক্ষিণ খানের অবস্থা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো দক্ষিণ খান মোড়, দক্ষিণ খান চেয়ারম্যান বাড়ি রেখে আসছি আমরা। আমার গাড়ির আস্তে আস্তে তেল ফুরায় গেছে, সরি বলে হচ্ছে, ক্ষমা করে দেন। আসেন, এখানে একটা জটলা কাটবই। এটা হলো দক্ষিণ খান মোড়। এখানে 3-4 রাস্তার মোড় আছে। এখানে আসলে তো একটা জ্যাম বড় থাকেই, এই জন্যই বাইক অনেক সুবিধা, বাইক ছাড়া চলেই না। মাঝখান দিয়ে চলে যাচ্ছি, কিছু করার নাই। কি যে একটা পরিস্থিতি, রিক্সার যানজট। এটা হলো দক্ষিণ খান বাজার, বীর মুক্তিযোদ্ধা এস এম মোজাম্মেল হক চেয়ারম্যান মার্কেট, অর্থাৎ চেয়ারম্যান বাড়ির মার্কেট এটা।
এই কলা ভাই, এই কলা ভাই, আপনি এই তুমি গাড়ি কাটো না কে? তোমরা ওই সামনে তাকাও না কে? সামনে ওই চাপ দেওয়া, ওই চাপ দেওয়া, সারাদিন বসে থাকবা। ওই ডাইনে কত লইছো তুমি? বল, সীমা আছে কোনো? ওই ডাইনে কোনো সীমা আছে? গাড়ি কত লইছো যে? গাড়ি এদিকে বাড়াই না বাড়ালে ছুটবো কিভাবে? 2000 টাকা ঘুরাই লইবা, দক্ষিণখানে গাড়ি চালাবা, 2000 টাকা ঘুরাইবা, আর আগে ঘুরাইবা না।
এটাই হলো দক্ষিণখান মোড়ের অবস্থা। এখানে গুলিস্তানের জ্যাম না, মহাখালীর জ্যাম না, মানিক মিয়া এভিনিউর জ্যাম না, এটা হলো দক্ষিণখানের জ্যাম। এখানে আসলে আপনি এরকম একটা জ্যামে পড়বেন, এটাই সিস্টেম এখানে, কিছু করার নাই। এটাই বাংলাদেশ, এটাই এখানকার পরিস্থিতি। যাক, আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা দক্ষিণখান বাজার আস্তে আস্তে ক্রস করতেছি। আমাদের ঐতিহ্যবাহী এক মাদ্রাসা সামনে, সর্দার সুরুজ্জামান মাদ্রাসা, যাকে সর্দার বাড়ি মাদ্রাসা বলা হয়, সর্দার সাহেবের মাদ্রাসা। রাস্তাঘাটে চলাটা খুব মুশকিল হয়ে পড়ছে, নজর আসলে ঠিক রাখা খুব কঠিন। দেমাগ, দিল, দেমাগ সবকিছুই, একে তো মাথা নষ্ট, দ্বিতীয় হলো মানুষের সাথে আচার ব্যবহার সব, আর তৃতীয় নম্বর চোখের হেফাজত করাটা খুবই কঠিন। ওরে ভাই, টেসলারে যা ভয় লাগে আমার, কোন সময় কোন দিক দিয়ে উঠাইয়া দেয় ঠিক নাই। এই যে আমাদের ডান পাশে একটা জিনিস দেখবেন, এটা হলো মাদ্রাসা, খুব ভালো একটা মাদ্রাসা। এই যে ডান পাশের মাদ্রাসাটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, রওজাতুল আতফাল স্কুল, সর্দার কটেজ। এই যে হলো মাদ্রাসা রহমান, রহমান আল আরাবিয়া, রহমান। এটা সর্দার বাড়ি মাদ্রাসা বলা হয় এটারে। এদিকের ফিলটাই অন্যরকম। সামনে আমরা গ্রামের পরিবেশ, গ্রামের ফিল পাওয়ার জন্য যাচ্ছি। আর রাস্তার অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে। এই আপনারা যদি কেউ চেষ্টা করেন এখন এই রাস্তাতে আসার জন্য, তো আপনারা পুরোপুরি আসতে পারবেন। অর্থাৎ এয়ারপোর্ট থেকে শুরু করে কসাই বাজার মাধ্যম দিয়ে একেবারে আমরা শেষ দিকে চলে আসতে পারবো। রাস্তা এখন এই পরিস্থিতি আছে। আমরা এখন মাতবর বাড়িতে চলে আসছি, সর্দার বাড়ি, মাতবর বাড়ি, মাস্টার বাড়ি, পণ্ডিত পাড়া। এখানে হলো পণ্ডিত পাড়া, এখানে আসছি। এই যাক, যারা ভালো নেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ পাকের হুকুম পুরা করতে থাকেন। আর মাঝে মাঝে নিজের শহর ছেড়ে ঘুরতে আসেন, একটু ঘুরে আসেন, খুব ভালো লাগবে। আমরা এখন নতুন রাস্তা অতিক্রম করতেছি। এই একটা টেসলাকে ওভারটেক করলাম, এটা আমার জন্য একটা বিশাল কিছু। কারণ টেসলার ওভারটেক করা এখন অনেক কিছু, তার ওভারটেক করাই যায় না। একে অপরে দেখেন কিভাবে লেগে থাকে। আরে বাপরে! অবশ্য বাইকারদের সাথে পারা কঠিন, বাইকাররা তো আসলে সেরা। যারা বাইক চালায় তারা সবসময় সেরা, এই জন্য সবার আগে চলে যায়। মানে না, মানে বলতেছি আর কি, উপরেও চলে যায়, আবার গন্তব্যেও চলে যায়। আর আমাদের কত হবে, প্রত্যেকের গন্তব্য কোথায় এটা আপনারা ভালো জানেন। তো আমাদের লাইভের সাথে যারা আছেন, এখন আমরা আস্তে আস্তে চলে আসলাম দুবাদিয়া। এই হলো দুবাইদিয়া বাজার। একেবারে তাড়াতাড়ি আসতেছি মনে হচ্ছে। উড়ি ভাই রে ভাই, এক একটা গাড়ির টান। না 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 না, আমি ওভারটেক করব না, কারণ ওভারটেক করা তো কত, ওরে বাবা রে বাবা, একটার পর একটা আছে। আল্লাহ হেফাজত করো, হেফাজত করো। বড় গাড়ির যতটা না ভয় পাইতেছি, তার চেয়ে বেশি ভয় এদের, কারণ এদের ব্রেক যদি করা হয় এখানে আর গাড়ি যায় থামবো আরো 20 হাত সামনে। এই হলো এই গাড়ির বৈশিষ্ট্য এবং সৌন্দর্য। আর এই টেকনিক যারা জানে তারা এই গাড়ি চালায়, তাহলে কি হয়, কোনো অ্যাক্সিডেন্টের ভয় থাকে না। আর ড্রাইভাররাও সেরকম। তবে এটা বুঝা যারা চালাতে পারে তারা তো ঠিকই আছে, না বুঝা চালাতে পারলে ফিলিস্তিনের আর বাংলাদেশের কম্বিনেশন একটা জার্সি পরিহিত দল যাইতে দেখলাম, খুব ভালো লাগলো। এরা বাংলাদেশকেও সাপোর্ট করে, আবার ফিলিস্তিনকেও সাপোর্ট করে। আমাদের ভিডিও সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, কে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন। আমরা আপনাদেরকে লাইভ স্ট্রিট দেখাচ্ছি, যেটা কসাই বাজার থেকে শুরু করে কাঁচকুড়া উদ্দেশ্যে, কাঁচকুড়া পর্যন্ত। কয়দিন ধরে ভাবতেছিলাম যে একটা ভিডিও আপনাদেরকে করে দেখাবো যে রাস্তার বর্তমান পরিস্থিতি কি। এটা দেখানোর জন্য মূলত আমার এই লাইভটা। একেবারে কাঁচকুড়া বাজার পর্যন্ত যাব, তো চলতে থাকেন আমাদের সাথে। বিকেলবেলা পরিবেশ অনেক ভালো।
আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে লাগে কেমন? সবচেয়ে এই এলাকার জন্য সবচেয়ে সেরা মসজিদ হলো এটা মেহেরনগর জামে মসজিদ। দোবা দিয়ে উত্তরখান পড়ছে, দক্ষিণখান পার হয়ে গেছে, উত্তরখানের মতো করে গেছে। কাজ করা মনে হয় উত্তরখানের মধ্যে পড়ছে, দক্ষিণখান না। থানা দুইটা তো, একটা উত্তরখান থানা, একটা দক্ষিণখান থানা। ভাই বাতাসটা খুব একটা অস্থির বাতাস লাগতেছে ভাই, বিশ্বাস করেন, একেবারে বিশ্বাস করেন, অনেক ভালো লাগতেছে। এই পর্যন্ত কাজ কমপ্লিট, আবার মাঝখানে একটু আনকমপ্লিট কাজ, আবার মাঝখান শেষের দিকে আবার আছে। এই হলো গ্রামের পরিবেশ, অস্থির একটা ভিউ, অস্থির একটা পরিবেশ। এই সমস্ত রাস্তা, এই সমস্ত জায়গা কদিন পরে আর খালি থাকবে না, জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে, মানুষগুলো বেড়ে যাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের নেশায় ছুটতেছে। এই মহিলা কি কয়, বরিশাল জেনারেল স্টোর ওরিক্স ব্যবহার করতে হইব, নাহলে পিস্তল দামায় দিব, বাপ রে বাপ। এখানে একটা খুব সুন্দর এরিয়া আছে যা উত্তরের মতো করা হয়েছে, খুব সুন্দর একটা সিটি বলা হয়েছে এটা, অর্থাৎ হাউজিং। আমরা আস্তে আস্তে করিমের বাগ জামে মসজিদ পার হচ্ছি, করিমের বাগ, করিম বাগ থেকে আগাইতেছি। আমাদের আরেক ভাই লাইভ করতে করতে যাচ্ছে। প্রত্যেকে এখন লাইভ করানোর অভাব নাই, ইউটিউবার, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। এত মোবাইল, এত মোবাইল, এখন দেখনেওয়ালার সাথে করনেওয়ালা বেশি। কিরে ভাই দেখে চালাও, ব্লগ দেখনেওয়ালার সাথে করনেওয়ালা বেশি, টিকটক দেখনেওয়ালার সাথে করনেওয়ালা বেশি। সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর। যাক, এটা কোনো ব্যাপার না। আমরা আস্তে আস্তে কাজ করা বাজারের দিকে চলে আসছি, আর অল্প একটু সামনে কাজ করা, আনুমানিক 4 থেকে 4.5 কিলোমিটার রেলগেট থেকে, অর্থাৎ কসাই বাজার রেলগেট থেকে 4 থেকে 4.5 কিলোমিটার রাস্তা। তো আমরা আর অল্প সময় পরে আমাদের ব্লগটা শেষ করব। যারা কাজ করে বাজার দেখেন নাই তারা আমাদের সাথে থাকুন। কাজ করার রাস্তাটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও। এখান থেকে আবার ভালো রাস্তা কাজ শুরু হয়েছে, একের পর এক রাস্তা ভালো, আবার খারাপ, আবার ভালো, এই মিলে বাংলাদেশ। এই যে এখান থেকে আবার খারাপ রাস্তা, খারাপ মানে এখান থেকেও কাজ শুরু হবে, এটুকু শেষ হয়েছে, বাকিটাকেও শেষ করবো। রে বাইরে ভাই। তো আজকে এই পর্যন্তই, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা কাজ করার বাজারে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেল নিয়ে নে।